আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি রান্না করব পাঁচমিশালি দেশি ছোটো মাছ দিয়ে কাঁকরোল। একেবারে ন্যাচারালভাবে রান্না করব, স্বাস্থ্যসম্মতভাবে, অল্প তেল অল্প মশলায় রান্নাটা করে দেখাবো। তো আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। প্রথমে সরিষার তেল দিয়েছি কড়াই। তো এখন তেল গরম হয়ে আসলে আমি রসুন কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ রসুন কিছুক্ষণ হালকা হাতে ভেজে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজ রসুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে আসে, এজন্য আগে লবণ দিয়ে দিছি। তো ব্রাউন কালার হয়ে আসলে পেঁয়াজ রসুন আমি কাঁকরোলটা পাতলা করে কুটে নিয়েছি, কাঁকরোল দিয়ে দিছি। তো এখন কাঁকরোলটা মিডিয়াম আছে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ যেন চলে যায়। ধৈর্য ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখন ভাজা হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়ার জিরার গুঁড়া, ধনিয়া জিরা একসাথে আমি পাউডার করেছি একসাথে, এজন্য এক চামচ দিয়েছি। মরিচ বাটা দিয়েছি পরিমাণ মতো, দুইটা কাঁচা মরিচ করে দিয়েছি, একটা টমেটো দিয়েছি চিকন করে কেটে। তো আমি মশলা কতটুকু দিয়েছি এটা পরিমাপ বলিনি, আপনারা দেখে বুঝে নেবেন। এখন পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কাঁচা মশলার গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। তো এখন কষানো হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এগুলা পাঁচমিশালি মাছ, দেশি ছোট মাছ। এগুলা কিন্তু পাতলা ঝোল করলে অনেক মজা হয়। এভাবে কাঁকরোল দিয়ে রান্না করলে দারুণ স্বাদ হয়।
তো মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাছ দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যাবে মাছগুলো। তো একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়েছি, মিডিয়াম আছে, ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষাতে হবে, না হলে মশলার যে ঘ্রাণ সুগন্ধ আছে এটা চলে যাবে। তো এখন কষানো হয়ে গেছে। আমি সবসময় কম তেল কম মশলা দিয়ে রান্না করি, হয়তো বা আপনাদের কারো পছন্দ না হতে পারে, কারণ এখন সবার গ্যাস্ট্রিকের সমস্যা, তেল মশলা কম খেলে যত কম খায় তত ভালো, এই জন্য কম তেল কম মশলা দিয়ে রান্না করি। তো এখন আমি মাছের ঝোলের পানি দিয়ে দিব। ঝোল আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, এটাতে বেশি দিলেও সমস্যা নেই, আবার কম দিলেও সমস্যা নেই। বেশি দিলে বেশি পাতলা পাতলা টেস্ট হবে, আর যদি কম দেন এটা ভাজা ভাজা টেস্ট হবে আর কি। তো আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখন মিডিয়াম থেকে একটু হাই হিটে রান্না করব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। রান্নাটাও প্রায় শেষ হয়ে আসছে। এখন আবার আমি লো হিট করে দেব। এখন আমার রান্না হয়ে গেছে। আমি চুলার আঁচ বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর আপনারা রান্না করার সাথে সাথে চুলার আঁচ বন্ধ করার সাথে সাথে ঢাকনা খুলবেন না, এতে করে ঢাকনা খুলে ফেললে এক্সট্রা যেটা স্বাদ হয় এটা চলে যায়। যদি ঢাকনা না খুলে 5 মিনিট রাখেন, রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে আমার রান্নাটা। বেশি পাতলাও হয় না, আবার বেশি ঝোলও ভাজা ভাজাও হয় নাই। মাশাআল্লাহ অনেক টেস্টি একটা রান্না হয়েছে। তো আমার এই গ্রামীণ পদ্ধতিতে রান্না বান্না যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।